রাজধানীর মহাখালীতে অবস্থিত একটি পেট্রোল পাম্পে আজ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হঠাৎ করে আগুন ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ সময় চেষ্টা চালায়। চোখের সামনে আগুনের তীব্র লেলিহান শিখা ছড়িয়ে পড়তে থাকায় আশেপাশের মানুষজন দ্রুত নিরাপদ স্থানে সরে যায়। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ নিশ্চিত করা যায়নি, তবে ধারণা করা হচ্ছে পাম্পের ভেতর তেল লিকেজ কিংবা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা ঘটতে পারে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, আগুন যাতে আশেপাশের ভবন বা এলাকায় ছড়িয়ে না পড়ে সেজন্য সর্বোচ্চ সতর্ক নিয়ে কাজ করা হয়েছে। ঘটনাস্থল থেকে স্থানীয় পুলিশ দ্রুত এসে এলাকা নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় হতাহতের কোনো সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি, তবে আগুনে পেট্রোল পাম্পের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তদন্ত শেষে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে।